Montola School তো পেতুন বেকনরে জু জু তুমি খবর ফ মেমোরিয়ান আসলে হেনে হাম করে। এই যে ডিজিটাল ডিভাইস জানি যে আমার ক্যালকুলেটর, তারপর ফোন, এই যে কম্পিউটার, এই ডিভাইস জানিত মেমোরিয়ান আসলে হিদিক্রিনে হাম করে সে জিনিস জানি হলো দিচ্ছে জানিবার চেষ্টা করিব। তো মোর এই ভিডিও বলতে যারা ইউনিভার্সিটি ফরদন কম্পিউটার সায়েন্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টত ফরদন, তারা অনেক সেমিস্টারত কম্পিউটার অর্গানাইজেশন নামে বা কম্পিউটার আর্কিটেকচার নামে হলদে এগো সাবজেক্ট থাই, যে সাবজেক্টত হলদে তারা এই flip flop, register, counter, sequential circuit এই জিনিস সম্পর্কে আলাদা ফুরি ফান এবং সেনে ফুরিবাতে জেনে যে এই মেমোরিয়ান হি হেনে হাম করে সে জিনিসটান জানিবাতে একখান জিনিস জানানা খুবই গুরুত্বপূর্ণ। যে জিনিসটান নজানিলে আসলে সে হি জিনিস হাম করে হব নয় এবং সে আলাদা এই লেস জিনিসটান বা SR latch জিনিসটান হেনে হাম করে। তো এই SR latch জিনিসটান আসলে হি কাছে এই লেস জিনিসটান আলাদা আসলে যদি তারে হঙ্গায় বাংলান দি যে ইয়ান আসলে একান ইউদু লেখা আগে যে জিনিসটান কা ফুরিছে the basic storage element is called latch, মানে হি যে ইয়ান একটা মৌলিক যে জিনিস চান আসলে মানে ডাটা আমি স্টোর করি পারি। কোন ডাটা বলতে কি বুঝি, যেহেতু কম্পিউটার ডিজিটাল ডিভাইস আমি সদা হো তাই হলো বাইনারি নাম্বার সিস্টেম বুঝি, অর্থাৎ জিরো আর ওয়ান। অর্থাৎ লেস জিনিস যদি হঙে হয় যে এখান যে উদাহরণ দিনে হঙে হয় যে লেসিং ডোর মানে জিনিস দাঁড়াই দিয়ে হলো যে এখান দরজা আটকে রাখা না বা থালা মারানা, এখান দরজা আটকেলে বা থালা মারিলে বিদিরে যারা আগুন মানে বিদিরে জিনিস আমি বাইরে নোয়ারে বা বাইরে তুন বিদিরে দুগি নোয়ারে। কিন্তু এই সার্কিটটার ক্ষেত্রে কেন আলাদা, এই যে সার্কিটটো দেখর ইবি হলদে মূলত SR latch. দেখো এই সার্কিটটো যে জিনিস দেখির আমি এই সার্কিটটো আসলে এক বিট ঘুরি নিয়ে আলাদা স্টোর করে সিবি জিরো অথবা এক। আমি যদি এই সার্কিটটো লই বা একটু সার্কিটটো যদি জিরো আর এক যদি আমি স্টোর করে রাখে পারি দিয়ে হয় মানে এক বিট ঘুরি নেয়, তাহলে আমি এদিকে মাল্টিপল বিট হলদে আমি স্টোর করে রাখে পারিব। স্টোর করে রাখানা আনি জিনিসটা আসলে আলাদা এই যে আমি হর যে মেমোরি মনত রাখানা ডাটা আলাদা আমি ইয়ত স্টোর করে রাখে পারি। কোনো এই যে সার্কিটটো আগে এই আলাদা SR latch সার্কিট যেগুলো আলাদা এক বিট সংরক্ষণ করি পারি আমি। দেখো এই জিনিস চান এই SR latch জিনিস চান আসলে দি ধরনের দি টাইপের, এক গলদে nor SR latch আর গলদে nand SR latch. তে কোনো আমার তো জানা ফুরিব দে হলদে এই হন হন লেচ হলদে আমি ব্যবহার করি, হন SR latch হলদে আমি ব্যবহার করি। এই জিনিস একখানা ডিসঅ্যাডভান্টেজ মতন জানা পরে নরবু ব্যবহার করো না আলাদা ন্যান্ডু ব্যবহার করো। তো নরবুর ক্ষেত্রে এক ধরনের ফাংশন করে আর ন্যান্ডোর ক্ষেত্রে এক ধরনের ফাংশন করে। তো কোনো এই যে সার্কিটটা আমি সে SR latch এ আর বলো হি বুঝার আর এইচ হি বুঝার। ওকে।
এই বাম সাইডে যিউন দেখি আর আর এস হলদে আমি খবর পাই হলদে ইনপুট আর ইন্দিয়ন হলদে আউটপুট। ওকে, তে কোনো এই সার্কিটের ক্ষেত্রে আর আর এস এই ইনপুট টোন চেঞ্জ হয়ে গেলে কিন্তু আউটপুট টোনও চেঞ্জ হয়ে যাবে, কারণ এই যে SR Latch যে সার্কিটটো আগে এই সার্কিটটো হলদে আমি অন্যান্য সার্কিটের আউটপুটের লগে ব্যবহার করিব। তো এই সার্কিটটো যখন অন্য আউটপুটের সার্কিটের লগে আউটপুটের লগে যখন কানেক্ট করতে পারবো, সে আউটপুটটো চেঞ্জ হয়ে গেলে এই আর আর এস ইনপুটটো চেঞ্জ হয়ে যাব এবং ডাটা নিয়ে আমি আরে ফেলে এবং একুশ সে কারণে হলদে এই যে ডাটা আনি আমি চেঞ্জ হয়ে পারে, ইন্টেনশনালিও চেঞ্জ করি পারি আমি, আবার অ্যাক্সিডেন্টালিও চেঞ্জ হয়ে পারে। একুশে আমরা ওভারকাম করিবার একান জিনিস করা হয় ক্লক এড করা হয়। একুশে আলাপান পরে করিব আর একখান হনগু ভিডিও যদি আমি সময় ফেদে হয়। কোনো এই সার্কিটটোর ক্ষেত্রে আমি যে হর SR Latch, যে জিনিস আপনার SR Latch হলদে দুই ধরনের, nor SR Latch আর হলদে nand SR Latch. ওকে, তো কোনো এই সার্কিটটোরে যদি আমি বাদ বুঝি দেই হয় তাহলে আমি আসলে বুঝি পারিব মেমোরি জিনিস হেনে হাম করে। তো ইয়ত SR Latch ইতে হরে আর বলে আসলে আর স্ট্যান্ড ফর হলদে রিসেট আর এস স্ট্যান্ড ফর হলদে সেট। আচ্ছা, তো ইয়ত একান জিনিস এই যে রিসেট হঙর মই এই রিসেট জিনিস চান আসলে ইয়ত কি মিন করে, যদি আমি ইয়ত রিসেট যদি হই দিয়ে হয় তাকু ইয়ত এই সার্কিটটা যদি আমি রিসেট করে দিয়ে হয় তাকে আউটপুট এই কিউবু জিবি আগে এই আউটপুট দিবি কিউবু, এই আউটপুট কিউব হবো মোর জিরো। আর আমি যদি সেট করে দিয়ে হয় এই আউটপুট কিউব হলদে ওয়ান। আচ্ছা, তে কোনো ইয়ত সেটতে হদে সার্কিটের লগে ডিবি গেট যুক্ত আগুন, এই গেটটো হলদে নর গেট, এই গেটটো নর গেট। তেকু আমি সেই নর গেটর ট্রুথ টেবল বা সত্যক সারণী নাম একখান জিনিস আগে, তা আমি সেই ডিবি ইনপুটের ক্ষেত্রে নর গেটের সত্যক সারণী একখান আমি লিখি। এগো ইনপুট যদি আমি এ দূরে দিই আর ইনপুট যদি বি দূরে দিই হয় এবং ওয়াই বলদে আউটপুট যদি দূরে দিয়ে হয়, আমি হরবে ডিবি ইনপুটের ক্ষেত্রে ইনপুটের কম্বিনেশন হয় দিয়ে হয় সেরবো। প্রথম ইনপুট টু জিরো, তারপরে ইনপুট টু জিরো, প্রথম ইনপুট টু জিরো, তারপর ইনপুট টু ওয়ান, তারপর ওয়ান জিরো হই পারে, ওয়ান ওয়ান হই পারে। আমি হরবে দে নরর ক্ষেত্রে নরর ট্রুথ টেবল আর নয়, বি আলাদা ডিবি ইনপুটের ক্ষেত্রে নরর ট্রুথ টেবল বা সত্যক সারণী। আমি হরবে দে আলাদা নর গেট তো জিক্রিনে হাম করে যে ইবি ওয়ান আর বাদ বাকি আলাদা দেখুন জিরো। আচ্ছা, তে কোনো এই নর গেট তো লই আমি কেনা এই যে সার্কিটটার কেন আমি অ্যানালাইসিস করি চাই যে ইয়ত হয়কানি কেস হয়ে পারে, ভালোকানি কেস হয়ে পারে। আমি সেই প্রথম যে কেস আমি এলো ধরে নিছি Case one. আচ্ছা, তো জিনিস আনছে এই যে নর গেট, নর গেটটোর ক্ষেত্রে তার ট্রুথ টেবল আমরা সত্য সারণী যদি বেরিয়ে নিচে দেওয়া হয়, তাহলে আমি সেতে হলদে ইনপুট যদি ওয়ান অনে হয় দুনো জায়গাত, তাহলে আমি সেতে হলদে সে ইনপুট ওয়ানের কারণে হলদে আউটপুট জিরো দন দুনো। অর্থাৎ ইনপুট অনেক কাম জায়গাত যদি আমি ওয়ান যদি ইন্দি ফেদে হয়, তাহলে তার বিপরীতে হলদে আউটপুট টুন আউটপুট তো হলদে মোর জিরো। আচ্ছা, একটু একটা সে এই যে জিনিস হয়ে আমি রিসেট জিরো, অর্থাৎ রিসেট যদি ঘুরিয়ে দেওয়া হয় আউটপুট অবধে এবি কিউব জিরো, আর সেট যদি ঘুরিয়ে দেওয়া হয় এই সার্কিট তোরে আউটপুট কিউব হতে ওয়ান, এবং ইয়ত দিবি আউটপুট এখন এগো যা হবো তার কমপ্লিমেন্ট হবো আর গো, তাহলে ইয়ত কিউ আগে ইয়ত কিউ কমপ্লিমেন্ট আগে। আচ্ছা, তো কেস ওয়ানের ক্ষেত্রে যে জিনিস করিব আমি ধরিলাম সেট জিবি আগে, সেট তোরে হলদে আমি ইনপুট দিব জিরো আর রিসেট তোরে ইনপুট দিব আমি ওয়ান। এই জিনিসচান করিলে আমি আউটপুট কিউব ও থিফ এবং আর কিউ কমপ্লিমেন্ট ও থিফ এবং সেই জিনিসটা কারিয়ে নিছে। তো ইয়ত আমি এই এইচ দিতে আমি জিরো আর আর দিতে হলো আমি রিসেট দিতে ওয়ান। ওকে, এটা দেখা নিছে এই ইনপুট ওয়ান ওবাতে আমার আউটপুট তৈরি জিরো, তার মানে এই যে এই যে নর গেট টু লগে যে ইনপুট ইয়ত আগে ইয়ত ওয়ান ইগুজার, সো এই কারণে হলদে এ তার যে আউটপুট টু আগে এই আউটপুট আমি সেটা হলদে জিরো জিরো। তো কোনো এই যে আউটপুট টু জিরো তার এটা ইন্দিতুন কানেক্টেড হতে হলদে এই এই নর গেটও লগে, তার মানে ইন্দিতুন হদ গেছে জিরো আর ইন্ডিয়া গে জিরো। আমি যাতে এই জিরো জিরো হলে এই যে জিরো জিরো ইন্দিতুন জিরো যার ইন্দিতুন জিরো যার, তাহলে জিরো জিরো হলে আমি যদি ট্রুথ টেবল আনছে দিয়ে হয় নর গেটের ট্রুথ টেবল যদি আমি নিচে দিয়ে হয় তাহলে জিরো জিরো বাদতে আউটপুট হতে মর ওয়ান। এই জিনিসটা আমি নিচে বুঝি পারি যে কিউ হলে এবি কিউ কমপ্লিমেন্টর অর্থাৎ পরিপূরক। কিউ যদি ইয়ত জিরো দিয়ে হয় তাহলে আমি হবে দে কিউ কমপ্লিমেন্ট অর্থাৎ শূন্য নয়, অর্থাৎ জিরো কমপ্লিমেন্ট সিবি হত কব ওয়ান, সো ওয়ান হয়ে। তাহলে কেস ওয়ানের ক্ষেত্রে আমি যাকে দিতে আমার সেট জিরো রিসেট ওয়ান যদি করে দেওয়া হয় আমি আউটপুট কিউ পেতে জিরো আর কিউ কমপ্লিমেন্ট পেতে আলাদা ওয়ান। ওকে, সো এবার আমি কি করিব, আমি সেই এই যে যে ইনপুট আমি দেই সেই ইনপুট রিমুভ করে দিই, অর্থাৎ সিউন মুজি ফেলে দিই। মুজি ফেলে দিদাই যদি আমি এই যে আউটপুট আমি ফিয়ে একা আগে, অর্থাৎ এই এই ক্ষেত্রে আমি যে আউটপুট ফিয়ে এই আউটপুট এই সেট আর রিসেট যদি আমি রিমুভ করে দিবার পরেও যদি আউটপুট থেতান নেই হয় তাহলে আমি হই ফারিতে হলদে আমি আসলে ডাটা নিয়ে স্টোর করে আগে ফারিল সেই একা। তাহলে আমি এই ইনপুট হলদে আমি সরে ফেলে দিই অর্থাৎ রিমুভ করে দিই, মানে হলদে দুনো আমি জিরো জিরো করে দিই।
তাহলে এক্ষেত্রে কিউব হি হব, আউটপুট কিউব হি হব, আচ্ছা ইয়ত মূল্য আলাদা জিরো, আউটপুট কিউব হি হব এবং কিউ কমপ্লিমেন্ট হি হব কারি নিছে। তাহলে আমি সেতে হলো এস জিরো অর্থাৎ ইয়ত জিরো রঙর মই ইয়ত জিরো ঘুরিলে যে জিনিস ফের আমি এই জিরো আর হলদে ইয়ত হলদে আমার কিউ কমপ্লিমেন্ট ফি দে হদ কিউ কমপ্লিমেন্ট ফি দে হলদে আমি ওয়ান। আচ্ছা তাহলে এই ওয়ান নতে এই ওয়ান নো এই যে কিউ কমপ্লিমেন্ট ওয়ান নো তাই হলদে উরে যে নর গেটটো লগে যুক্ত আগে, অর্থাৎ ইন this R one input হিসাবে, আর আমি ইয়ত হলদে আর বরে কি গুজে আমি রিমুভ করে দে, অর্থাৎ ইনপুট মানে সরে ফেলে দে, মানে হলদে আর হলদে জিরো। একটু জিরো আর ওয়ান যদি যাই দিয়ে আমি সেটা হলদে জিরো আর ওয়ান গেলে আউটপুট তো হলদে আমার জিরো জিবি কিনা জিরো আগে। এই যে জিরো বো দ্বিতীয় নর গেটটো লগে যুক্ত আগে, অর্থাৎ এই আউটপুট তো দ্বিতীয় নর গেটত ইনপুট হিসেবে যুক্ত আগে, তাহলে জিরো জিরো আমি যদি সেতে হয় জিরো জিরো তাহলে আউটপুট হতো ওয়ান, আউটপুট ওয়ান। আচ্ছা এই যে জিনিসটা ঘুরিলাম আমি, তার মানে কি দাঁড়ালো একাগেন দি সেট জিরো রিসেট ওয়ান ঘুরিবার পরে আমি কিউব ফি দে জিরো আর কিউ কমপ্লিমেন্ট ফি দে হলো ওয়ান। এবার আমি কি ঘুরিলাম এই সেট রিসেট দু নম্বর হলো আমি রিমুভ করে দিই, ইনপুট তো সরে ফেলি, এবং ইনপুট তো সরে ফেলবার পরে দিকিতে আগর যে আউটপুট টু সে আউটপুট তুই হলো ইয়ত আমার জিরো আর ওয়ানই থাকতে। ইয়ান দিনে বুঝি ফারিতে হলো দে আমি আসলে ডাটা স্টোর করে রাখে পারিল, অর্থাৎ মনত রাখেল। আমি ইনপুট সরে ফেলেবার পরেও আগর যে প্রিভিয়াস যে হলো আউটপুট তো সে আউটপুট তো হলো আমি ফেলো। তো এই যে জিনিস চান ইয়ানোর হয় হলো দে মেমোরি জিএন কিনা আমি সে এলো, অর্থাৎ মনত রাখে ফাজে আমি এই যে সার্কিট তো আগে সে সার্কিট তো মনত রাখে ফাজে আগর যে ডাটা আনি বা আগর যে আউটপুট টুন সে আউটপুট টুন হলো মনত রাখে ফাজে। আচ্ছা তো এবার আরেকখান কেস সে দুই নাম্বার কেস সে আচ্ছা এই দুই নাম্বার কেস চানত আমি একটা দিয়ে হলো দে সেটরে জিরো গুজে আর রিসেটরে হলো আমি ইয়ত ওয়ান গুজে। দেখো আমি সেটরে ওয়ান করিব আর রিসেটরে হলো দে জিরো করিব, সেবং হলো দে আউটপুট কিউব থি আছে এবং কিউ কমপ্লিমেন্ট থি আছে। ওকে, সো ইয়াতে কার মুই মুজং নতুন করে শুরু করং।
আচ্ছা, তাহলে আমি সেট করিতে ওয়ান, অর্থাৎ ইন the output in the input হিসেবে যাতে এক, আর রিসেট করিতে হলে আমি জিরো, ইন the উরে যে নর গেটত ইগুত যাতে জিরো আর ইগুত যাতে ওয়ান। আমি সে এই নর গেটর ক্ষেত্রে যদি আমার ওয়ান ওয়ান হয়ে দিয়ে ইনপুট, তাহলে আউটপুট হলো মোর জিরো। সো ইন the one আগে তাহলে তার আউটপুট হবো মোর জিরো। আচ্ছা, তাহলে এই যে এই নর গেটটোর যে আউটপুট আমি ফেলং, সে আউটপুটটো যুক্ত আগে দিল প্রথম নর গেটটোর উড়ে নর গেটটোর ইনপুট হিসেবে, তার মানে ইনপুট হতে গেছে জিরো। আমি জিরো জিরো যদি আমি সে জিরো জিরো যদি ইনপুট হয়ে দিই তাহলে আউটপুট হয়ে দিই ওয়ান, তাহলে এই হবে মোর ওয়ান। এই আউটপুটটো যুক্ত আগে দিল তলেন দি যে নর গেটটোর ইনপুট হিসেবে, তার মানে ইনপুট ওয়ান এজে, তাহলে ওয়ান ওয়ান হলে আমি নিচে হই, ওয়ান ওয়ান হলে আমি নিচে হই, আউটপুট হতক আমি জিরো, আউটপুট পেতে হলে আমি জিরো। আচ্ছা, তাহলে এই জিনিসটা মূল্য আর কিউব ফেলং হলে আমি হলদে ওয়ান আর কিউ কমপ্লিমেন্ট ফি দিয়ে হলদে আমি জিরো। এবং এক্ষেত্রেও তুমি চাও একগু যা হবো তার কমপ্লিমেন্ট হলদে তার পরে এবি হবো, কিউব ওয়ান ওয়ান হলে কিউ কমপ্লিমেন্ট এবং হলদে আমি জিরো। আচ্ছা, তো এবার একই হাম ঘুরিছে আমি, এবার যে ইনপুটটা আমি দিল সেই ইনপুটটা হলদে আমি সরেছে রিমুভ ঘুরিছে, সেই রিমুভ ঘুরার পরে কি হয়, তার মানে রিমুভ করানো মানে হলদে আমি ইনপুটটা হলদে সরে ফেলে এবং এআই, that's mean S zero করে এবং ক্লিয়ার করে ইনপুটটা আর পরে জিরো করে। তাহলে সেই সরি আমি বারবার ইয়ার আমার কিউব সমান হলদে কিউব সমান হিফে আর কিউ কমপ্লিমেন্ট অর্থাৎ আউটপুট দিবে সমান হিফে। আচ্ছা, তার মানে এই যে আমি ইনপুট হলদে ক্লিয়ার করি, তাহলে এস জিরো আর ও জিরো, সেট ও জিরো, রিসেট ও জিরো। আচ্ছা, তাহলে আমি সেই এই যে সেট জিরো আমি রিসেট জিরো করিলাম, ওকে। তাহলে এই জানাত খেয়াল করিছে এই জিরো সেটতে হলে আমি ইয়ত ওয়ান আগে। আচ্ছা, তাহলে এই যে ওয়ান নো জিবি আগে অর্থাৎ এই রিসেট আর হলদে তারা যে আউটপুট আগে কিউব, তাহলে ইয়ত এই কিউব ইনপুট হিসেবে যুক্ত হয় দে তলেন দি যে নর গেট, তাহলে ইন্দি হদক এজে ইন্দি ওয়ান এজে, তাহলে জিরো আর যদি ওয়ান হই দিয়ে হয়, আমি যদি সে দিয়ে জিরো আর ওয়ান আউটপুট যদি হদক জিরো, তাহলে এই যে জিরো বো এই যে জিরো জিবি ফি সিবি হলদে এই আউটপুট কানেক্টেড আয় দে উর ইন্দি নর গেটটোর ইনপুট হিসাবে, তাহলে জিরো জিরো আমি সেই ট্রুথ টেবল জিরো জিরোর ক্ষেত্রে ওয়ান, তার মানে ইউদো আসলে আউটপুট ওয়ান থার আর Q complement ও থাকতে জিরো। তে কারে আমি যদি জিনি নিচে দিয়ে হয় উরেন্দি যে ইনপুট আমি দেই সেই ইনপুট তো নতে আমি যে আউটপুট টুন ফিয়ে কিউ ওয়ান আর কিউ কমপ্লিমেন্ট জিরো, এবং এই ইনপুট টুন হলো আমি ক্লিয়ার করিবার পরে আমি উমূল্যে যে আউটপুট টুন ফিয়ে প্রিভিয়াস আউটপুট টু সে আউটপুট তো এব পর্যন্ত আগে, মানে এক্ষেত্রে হলো ডাটা আনি স্টোর অবস্থা থাকে, অর্থাৎ আগর যে আউটপুট তো লাগে আমি তার মনত রাখি। তো এই স্টেটটা নরে হলো হই দিয়ে হলো এই স্টেটটা নরে হই দিয়ে হলো মেমোরি স্টেট। আচ্ছা, তার মানে এই দিয়ান কেসের ক্ষেত্রে আমি দিকিতে হলো যে জিরো জিরো যদি ওই দিয়ে অর্থাৎ আমি যখন রিসেট করি অর্থাৎ ক্লিয়ার করি দুনো ইনপুট আমার হলো প্রিভিয়াস ডাটা বা প্রিভিয়াস হলো আউটপুট হলো মনত রাখে, যেমন ইয়ানোর ক্ষেত্রে। কোনো গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস যে জিনিস চান আসলে কোনো যে জিনিস চান এবং সে জিনিস চান আসলে ইয়ানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস চান বোঝানো জরুরি, সে আমাদের তিন নাম্বার কেস চান যদি আমি নিচে দিই হয় মই কেনা ওকে তিন নাম্বার কেস যদি আমি নিচে দিই হয়, আচ্ছা এই তিন নাম্বার কেস চান একটা গুরুত্বপূর্ণ, এর একটা মনোযোগ দিয়ে নিয়েছিও। এবং এই তিন নাম্বার কেস চান শুধুমাত্র ইয়ান নয়, আমি তোকে nand SR latch পরিবহন কেউ গুরুত্বপূর্ণ হয়। এবং এই জিনিস চানত একটা কন্ট্রাডিক্টরি একটা জিনিস আগে, যে জিনিস চান একটা তুমি একটা গণমিক তাহলে খেয়াল করছো, ইয়ত আমি সেই যে সেট ওয়ান করিব আর রিসেটের ওয়ান করিব, অর্থাৎ ইয়ত ইনপুট হিসেবে আলাদা আমি কোনো দিব আলাদা রিসেট ওয়ান দিব, সেট আলাদা আমি ওয়ান দিব। মই প্রিভিয়াস যে আউটপুট আগে চেঞ্জ করং মই। আচ্ছা, তো এবার সেই আমি কি করিলাম তিন নাম্বার কে চানো সেট ওয়ান করিলাম, রিসেট ওয়ান করিলাম। আচ্ছা, আমি ইনপুট দিলাম দুনো দুনো তিন ওয়ান ওয়ান ফাতি দিই। আচ্ছা, এখন আমি হচ্ছে যে ওয়ান ওয়ান যদি আমি ঘুরিয়ে দিই হয়, অর্থাৎ ইনপুট ওয়ান ওয়ান যে কোনো গোয়ালে আউটপুট হতে আলাদা আমার শূন্য, তার মানে ইবি ওয়ান গুচ্ছে এই আউটপুট তো শূন্য হবো। ইবি ওয়ান আগে ইন the input যদি ওয়ান যাই দিয়ে যে আমি সেই ইনপুট ইগু ওয়ান গেলে ইন হলদে ইনপুট হলদে ইনপুট আর ইবি হলদে মোর আউটপুট। আচ্ছা, তাহলে ইনপুট যে কোনো ওয়ান হলে আমি সেটা হলদে আউটপুট জিরো জিরো হতো, তার মানে ইন the input one output হবে মোর জিরো, সো ইন the input one তার আউটপুট টু জিরো। একটু বেজাল হয়ে যাবে হিতে, কারণ ইয়ত দেখাতে হলে কিউ যা কিউ কমপ্লিমেন্ট তা, কিন্তু সেই জিনিসটা তো আসলে সম্ভব নয়, এগুলোর কমপ্লিমেন্ট হয়ে আর গো কমপ্লিমেন্ট সমান হয়ে নোয়ারে। এতে শূন্য যদি দিয়ে হয় তাহলে শূন্যর কমপ্লিমেন্ট ওয়ান হব, তাহলে এই জিনিসটা not possible.
তাহলে ইয়ান একখান ঝামেলা, এই যে মুজকে S one R one জকে গরঙর ইয়ান একখান ঝামেলা বানা এই ঝামেলা নয়, কোনো যে জিনিস আন ঘুরিবাতে যাওয়ার তুমি আর কেন মনোযোগ দিয়ে খেয়াল করছো। আরেকখান ঝামেলা যে জিনিস নয় যে ইয়ত ক্ষেত্রে দিকে হলো আউটপুট কিউ জিরো সরি Q zero এবং কিউ কমপ্লিমেন্ট টু জিরো বানা ইয়ান ঝামেলা আর নয়। ওকে, আমি সেই এবার আমি ইনপুট ক্লিয়ার করেছি কি হয়, I mean S O zero করিব আৰু জিরো করিব, একটু সেই আউটপুট কিউ হি হয় এবং কিউ কমপ্লিমেন্ট হি হয়। তার মানে আমি কি করিলাম ক্লিয়ার করিতে অর্থাৎ জিরো এবি জিরো। একটু আমি ডিবি নর গেট ডিবি আউটপুট তুন ইগু আউটপুট দিনে পড়লে শুরু করেছে, ইবিতুন ধরে শুরু করেছে, আমি দূরে ইতুন ধরে নিয়ে ফুললে একে চানতুন ধরে শুরু করি। তাহলে এই যে জিরো বু আউটপুট জিরো বু এই আউটপুট তো তলেন্দি নর গেটর ইনপুট হিসেবে কানেক্ট আগে যুক্ত আগে, তাহলে জিরো আর ইয়ত জিরো জিরো এজের, তাহলে জিরো জিরো বললে হদক জিরো জিরো বললে আমি ফিরতে হলো নর গেটের ক্ষেত্রে ওয়ান, তার মানে এই হদক হবো ওয়ান। এবার এই যে আউটপুট তো এবি হলো এই আউটপুট তো উরেন্দি নর গেট তোর ইনপুট হিসেবে তেজার, তাহলে শূন্য আর এক, তাহলে শূন্য আর এক ইয়ততে হদক আমি সেতে শূন্য আর এক যদি হই দিয়ে হয় আউটপুট হবো হদক, ইয়েস আউটপুট হতে জিরো। তার মানে ইয়ান কাল লিখি রাখা আমি ফেলং হলতে জিরো আর কিউ কমপ্লিমেন্ট হিতে হলতে আমি ওয়ান। আচ্ছা ইয়ান তো উরেন্দি তুন ধরে শুরু করছে হিনিতে। এবার what if যদি আমি ইতুন ধরে শুরু করি তখন সাকে হিয়দ আমি ইতুন ধরে শুরু করি চাই উমলিয়ানো তার একটা ফিরি যাই গই আমি, তাইলে উমলি হি এলো ইয়ত জিরো এলো ইয়ত জিরো এলো। আচ্ছা তাহলে ইতুন ধরে আমি যদি শুরু করে দিই হয় তাহলে এই যে কিউ কিউ কমপ্লিমেন্ট টু তা উরেন্দি নরগেট তোর ইগু ইনপুট হিসেবে তার যুক্ত আগে তাহলে হদক জিরো, তাহলে জিরো জিরো যদি হয়ে দিয়ে হয় আমি সাথে জিরো জিরো যদি হয়ে দিয়ে হদক হয় output zero zero input zero zero হলে আউটপুট হয় দিয়ে ওয়ান। এবার এই যে আউটপুট তো তলেন্দি নরগেট তো লগে কানেক্টেড আগে তাহলে ইনপুট যেভাবে কানেক্টেড আগে এবি হদক এব ওয়ান এব, তাহলে জিরো ওয়ান হলে here zero one হলে হতে জিরো। আচ্ছা তাহলে এখানে কাল লিগির আগে আমি আমি যদি কিউ ইয়েস আমি আবার আমি যদি দ্বিতীয় অর্থাৎ ইবেতুন ধরে যদি শুরু করি হই দিয়ে আমি ফেরতে হলো কিউ পরে আমি ফেরতে হদক ওয়ান এবং কিউ কমপ্লিমেন্ট ফেরতে হলো জিরো।
তো ইয়ানো একখান ঝামেলা, আমি যকে রিসেট করি, আমি যকে রিসেট করি মানে সরি আমি যকে ক্লিয়ার করি, ইনপুট যকে ক্লিয়ার করি, দিয়ান দি ধরনের হলদে ডাটা দের, অর্থাৎ আগর যে তার প্রিভিয়াস যে আউটপুট তো মনত রাগে নোয়ারে নোয়ারে এবং হলদে একখান কেসতে আউটপুট যকে ইনপুট যকে মুই ক্লিয়ার করং একখান জিনিসতে তে দিয়ান দিয়ান মান দের, অর্থাৎ এই জিনিসটা হলদে একখান হিয়ম পারস্পরিক হলদে একখান পরস্পর বিরোধিতা, এই জিনিসটা আসলে সম্ভব নয়। যার কারণে এই যে তিন নাম্বার কেসের ক্ষেত্রে এস ওয়ান আর ওয়ান এই কেচান ব্যবহার করা নয়, not use. আচ্ছা, দেখো এই পুরো যে জিনিস চান যদি আমি হলদে এখান ট্রুথ টেবল দুঃখ না আগে দিয়ে হয়, তা আমি ফেবঙ্গে হলদে আমি এনে মুজো, তাহলে পুরো জিনিস আমি হলদে ফেবঙ্গে হলদে এস আর অর্থাৎ ইনপুট মিলে অঙ্গর আর আউটপুট মিলে গং, আউটপুট হলদে কিউ গু আগে আর গু আগে কিউ কমপ্লিমেন্ট। আচ্ছা, কিউ কমপ্লিমেন্ট। তো ফুললে যে জিনিসটা নয় আমি সে এস জিরো জিরোর ক্ষেত্রে আমি সে জিরো জিরোর ক্ষেত্রে কি হয়, জিরো জিরো এই স্টেট হয় হলদে অর্থাৎ এস জিরো আর জিরো, এই জিনিসটা আমি মূল্যে সেইতে হলদে এস জিরো আর জিরো হলে ইয়ার হয় হলদে মেমোরি মেমোরি স্টেটত লই আমি এস জিরো আর ওয়ান হলে জীবন কিনা এস জিরো আর ওয়ান ইয়ান যদি হয় দিয়ে হয় আমি কিউ ফেরতে হলদে জিরো আর কিউ কমপ্লিমেন্ট ফেরতে হদক আমি ওয়ান। আচ্ছা, এস যদি হলদে মোর ওয়ান হয় দিয়ে হয় এস ওয়ান আর আর যদি মোর জিরো হয় দিয়ে হয় মই কিউ ফাঙতে হলদে অর্থাৎ আউটপুট কিউ পরে ফাঙতে হলদে মই ওয়ান এবং কিউ কমপ্লিমেন্ট ফাঙতে হলদে মোর জিরো। আর বেগলাস্তে যে চান ওয়ান ওয়ান অর্থাৎ এস ও ওয়ান আর ও ওয়ান, এই কেসের ক্ষেত্রে ইয়ান যেহেতু হলদে কন্ট্রাডিক্ট করে আমার প্রিভিয়াস আউটপুট আনতে তো মনত রাখে নোয়ারে নোয়ারে তাই এক এক সময় এক এক ধরনের ডাটা দেয়। ইয়ত কিউ পরে দিতে জিরো, ইয়ত দিতে দিয়ে ওয়ান, ইয়ত কিউ কমপ্লিমেন্ট দিতে ওয়ান, ইয়ত কিউ কমপ্লিমেন্ট দিতে জিরো। তো সেই জিনিসটা আসলে কন্ট্রাডিক্ট করে, এই কারণে হলো দে ইয়ানরা ব্যবহার করা নয়, not used. তাহলে ইয়ান এই এস আর লেসোর ক্ষেত্রে এই যে এস আর লেসোর আমি ইবি ফেলং হলো আমি গুড়ি লং হলো নর এস আর লেসোর ক্ষেত্রে, এই নর এস আর লেসোর ক্ষেত্রে হলো ইয়ান হলো তার টেবলান জিয়ান আসলে হাম করা হয়ে যায়। তাহলে ইয়ত আরেকটা যদি মই ওভারভিউ করং হয়, রিভিউ করং হয়, তাহলে এই যে জিরো জিরো উমলে জিনিস সেতে হলো জিরো জিরো ঘুরিলে আগর যে আউটপুট তো আগে সে আউটপুটতে মনত রাখে পারে দিও, তো জিরো ওয়ান এলো ইয়তো জিরো ওয়ান। এই দুই নাম্বার কেসের ক্ষেত্রে হয় কি যে মুই যকে ক্লিয়ার করং ইনপুট জিরো জিরো সেকেওতে মনত রাখে পারে, যে আমি মেমোরি স্টেট হয়ে পারিল।
একটু এসে জিনিসটা হলো মুইয়ত সত্যক সারণী হিসাবে বা ট্রুথ টেবল হিসাবে ইয়ত হয় S R latch ক্ষেত্রে। তাহলে জিরো জিরো করার ইয়ানোর মধ্যে মুই মেমোরি স্টেট মনত রাখে ফারে লইতে, অর্থাৎ ইনপুট ক্লিয়ার করিবার পরে। জিরো ওয়ানের ক্ষেত্রে এই জিরো ওয়ানের ক্ষেত্রে যে সেট জিরো রিসেট যদি ওয়ান দিয়ে হয় তাহলে কিউ বলতে জিরো, কিউ কমপ্লিমেন্ট হলতে ওয়ান, আর এস যদি ওয়ান দিয়ে হয় এবং আর যদি জিরো দিয়ে হয় তাহলে আমি ফিরতে হলতে কিউ বলতে ওয়ান আর কিউ কমপ্লিমেন্ট হলতে আমার জিরো। আর বেগল আসতে তিন নম্বর কেসের ক্ষেত্রে যে জিনিসটা আমি ফেলাম এস আর ওয়ান দুটো যদি ওয়ান ওয়ান দিয়ে হয় তাহলে আমি আসলে এর কারণ কন্ট্রাডিক্টেড একখান রেজাল্ট লুঙ্গি যার কারণে ইয়ান আমি আসলে ব্যবহার না করি আই. ঠিক একইভাবে আমি যদি সেভ দিয়ে হয় মই ইয়ান মুজং, ঠিক একইভাবে আমি যদি হলদে এই নেন নেন nand S R লেকচারে যদি আমি যদি রিনি সেভ দিই হয় তাহলে তার ক্ষেত্রে হয় সেম প্রসিডিওর সেম স্টেপ যেটাখানে আমি যে যে তিনান কেস আমি ঘুরিলাম, তবে একখান জায়গাতে হলদে একখানা ইয়ত নমিলে সে জিনিস আনলদে মূল্য, অর্থাৎ এই যে সত্যক সারণী nand S R লেসের ক্ষেত্রে হিদিকে হয় হয় তাহলে এস আর হলদে কিউ কিউ কমপ্লিমেন্ট। আচ্ছা, এই জিরো জিরো জিবি কিনা আমি এস আর লেসের ক্ষেত্রে অর্থাৎ nor S R লেসের ক্ষেত্রে হলদে জিবি মেমোরি স্টেট হয়ে হয় সিবি হলদে ইয়ত ক্ষেত্রে হলদে not used, অর্থাৎ জিয়ান আমি এস ওয়ান আর ওয়ানের ক্ষেত্রে যে কন্ট্রাডিক্টরি হলদে রেজাল্ট লুঙ্গি হয় সিয়ান হলদে nand S R লেসের ক্ষেত্রে হলদে জিরো জিরোর ক্ষেত্রে সে জিনিস আন গদে হয়, এই কারণে সেটা ব্যবহার করা হয়। জিরো ওয়ানের ক্ষেত্রে ওয়ান জিরোর ক্ষেত্রে এবং ইয়ত ওয়ানের ক্ষেত্রে। তাই ইয়ত কি হয়, ইয়ত ওয়ান ওয়ানের ক্ষেত্রে তে আলাদা মেমোরি স্টেট হয়, ওয়ান ওয়ানের ক্ষেত্রে তে আলাদা মেমোরি স্টেট হয়, আর জিরো ওয়ানের ক্ষেত্রে হইতে হলদে কিউব হলদে ওয়ান আর কিউ কমপ্লিমেন্ট হলদে জিরো, আর ওয়ান জিরোর ক্ষেত্রে হলদে কিউব হইতে হলদে জিরো আর কিউ কমপ্লিমেন্ট হলদে ওয়ান। ইয়ান হলদে nand S R লেসের ক্ষেত্রে এই অবস্থা, মানে এই nand S R লেসের ক্ষেত্রে হলদে ওয়ান ওয়ান হলদে মেমোরি স্টেট হয়, অর্থাৎ ওয়ান ওয়ান দিলেই তে হলদে প্রিভিয়াস যে আউটপুট তো আগে বা প্রিভিয়াস যে ডাটা লাগে সেখানে মনত রাখায়, আর জিরো জিরোর ক্ষেত্রে হলদে not used ব্যবহার করা নয় এই এই জিনিস আমার হিতে। ওই কেস থ্রি এস আর এস আর এই যে নন nor S R লেসের ক্ষেত্রে হলদে যে জিনিস আন ঘটে গই কন্ট্রাডিক্টরি একখান জিনিস হতে দিয়ান তিনান জিনিস মানে দিয়ান জিনিস পাওয়া যায় যেন কিনা কন্ট্রাডিক্ট করে, সিয়ান হলদে nand S R লেসের ক্ষেত্রে হলদে জিরো জিরোর ক্ষেত্রে সে জিনিস আন পাওয়া যায় দিয়ে। তো এই জিনিস আন হলদে আর S R latch বা লেস সংক্ষেপে যদি হঙে হয়, অর্থাৎ এদিকে রেনে এক বিট এক বিট গুড়িনে হলদে এই সার্কিটের মাধ্যমে হলদে স্টোর করি পারি আমি ডাটা। তো এই যে S R latch হলদে বিভিন্ন সার্কিটের লগে হলদে কানেক্টেড থাই। দেখো ইবের মাধ্যমে যেহেতু আমি এক বিট এক বিট অর্থাৎ মেমোরি সেভ করি রাখে পারি, তার মানে আমি মাল্টিপল বিট সেভ করে করে আসলে আমি মেমোরিত ব্যবহার করি পারি। তো এই হলদে S R latch এবং এই জিনিস চান এই জিনিস চান যদি বুঝতে হয় তুমি তুমি হলদে কোনো রেজিস্টার বুঝিবা, রেজিস্টারও হলদে আসলে স্টোরেজ এলিমেন্ট। আমি ফ্লিপ ফ্লপ একান বিষয় আগে সেই ফ্লিপ ফ্লপও বুঝি পারিব না। আর একান জিনিস হলো সিকুয়েন্সিয়াল সার্কিট, এই সিকুয়েন্সিয়াল সার্কিটতে মেমোরি নাম একান জিনিস আগে। তো সেই মেমোরি জিনিস চান বুঝি পারতে জেনে যে আসলে এই লেচান হলো আমার বুঝা পড়ে। তো ঠিক আছে, আজা রং তুমি যারা হলো দেখো ইউনিভার্সিটিত পড়ো এ কম্পিউটার আর্কিটেকচার বা আলাদা কম্পিউটার অর্গানাইজেশন যখন তুমি ফুরিবা হার্ডওয়্যার রিলেটেড এই মেমোরি জিনিস চান হি এবং আলাদা এই লেস রেজিস্টার ফ্লিপ ফ্লপ এই জিনিস চান আলাদা তুমি ফুরি পাবা গই এবং এই জিনিস চান মাধ্যমে তুমি কিছুটা হলেও উপকৃত হবা সেই জিনিস চান বুঝি পারতে। ঠিক আছে, বেকুনের ধন্যবাদ এবং দেখা হবো পরের অন্য ভিডিও। বেকুনে গম থাকবো, মনতলা লগে থাকবো। জু জু।